মারণ রোগে আক্রান্ত, অর্থকষ্টে ভুগছেন, সাহায্যের হাত পাতলেন অভিনেত্রীর ছেলে। কোন অভিনেত্রীর কথা বলা হচ্ছে বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। টেলিপর্দার ভীষণ জনপ্রিয় একটি মুখ হল অভিনেত্রী শ্রাবনী বণিক। রাঙা বউ থেকে শুরু করে সোহাগ চাঁদ বহু ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। কখনো মায়ের চরিত্রে, কখনো আবার কাকিমার চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে এই অভিনেত্রীকে। কিন্তু সম্প্রতি মারণ রোগে আক্রান্ত হয়েছেন তিনি। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ধারাবাহিকে কাজ করলেও এই মুহূর্তে আর্থিক সংকটে ভুগছেন তিনি। চিকিৎসার জন্য পর্যাপ্ত অর্থ নেই অভিনেত্রীর পরিবারের কাছে। আর তাই অবশেষে অভিনেত্রীর ছেলে অচ্যুত আদর্শ সাহায্যের হাত পাতলেন সকলের সামনে। সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রীর ছেলের পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি বন্ধুবান্ধবদের থেকে সাহায্যের প্রার্থনা করেছেন। সোশ্যাল মিডিয়ায় অচ্যুত যে পোস্ট করেছেন সেটি রিপোর্ট করে লেখা, আমাদের সকলের প্রিয় অভিনেত্রী শ্রাবণীর ছেলের আবেদন, ক্যান্সারে আক্রান্ত, আপনাদের সকলের সাহায্য চাই, সকলেই এগিয়ে আসুন। অদ্ভুত আদর্শ ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্ম কোটাতেও মায়ের চিকিৎসার জন্য অর্থ সংগ্রহের আবেদন জানিয়েছেন। আবেদন জানিয়ে অচ্যুত লেখেন, আমি আমার মা শ্রাবণী বণিকের জন্য অর্থ সংগ্রহ করছি। আমার মা ফুসফুস ক্যান্সার এবং মেটাস্টেসিসে ভুগছেন। আমরা সকলেই প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করার চেষ্টা করছি, কিন্তু সমস্ত চিকিৎসা নিয়ে প্রায় 12 লক্ষ টাকা প্রয়োজন। অচ্যুত আরও লেখেন, যেহেতু এই বিশাল পরিমাণ অর্থ সংগ্রহ করা সময় সাপেক্ষ ব্যাপার, তাই আপনাদের সকলের কাছে সাহায্যের অনুরোধ চাইছি। আপনারা প্রত্যেকে যদি অল্প সাহায্য করেও এগিয়ে আসেন, সেটাও আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আপনাদের সাহায্য এবং শুভেচ্ছার জন্য আমরা কৃতজ্ঞ থাকব। সূত্র অনুযায়ী আরও জানা গিয়েছে, শ্রাবণী বণিক ফুসফুসের অ্যাডনোকার্সিনোমা এবং মেটাস্টেসিস নামক সমস্যায় ভুগছেন। চিকিৎসার জন্য যে বিপুল অর্থ খরচ করা প্রয়োজন, সেই খরচ জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে পরিবারকে। খুব স্বাভাবিকভাবেই তাই সকলের কাছে অর্থের সাহায্যের আবেদন জানিয়েছে তার ছেলে। উল্লেখ্য, লালকুঠি, রাঙা বউ, গোধূলি আলাপ, সোহাগ চাঁদের মতো প্রতিটি ধারাবাহিকেই শ্রাবণীর অভিনয় সকলের নজর কেড়েছিল। সেই জনপ্রিয় অভিনেত্রী এখন ক্যান্সারের সঙ্গে লড়ছেন। ছেলের এই পোস্ট সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়তেই মন খারাপ অনুরাগীদের। ভক্তরা তার দ্রুত আরোগ্য কামনা করছেন। মায়ের এই লড়াইকে কুর্নিশ জানিয়েছেন অভিনেত্রীর ছেলে। যেভাবে সাহসিকতার সঙ্গে লড়ে চলেছেন, সাধুবাদ জানিয়েছে সোশ্যাল মিডিয়ায় লম্বা একটি পোস্ট শেয়ার করে। তিনি লিখেছেন, ক্যান্সার কখনোই শুধু একজন মানুষের লড়াই নয়, এটি ছড়িয়ে পড়ে তাঁর সব প্রিয়জনের জীবনে। যারা পাশে থাকে, যত্ন করে ভালোবাসে, তাদের প্রত্যেকের দিন রাতকে নতুনভাবে গড়ে তোলে এই রোগ। সময় তখন আর বছর তারিখে মাপে না, মাপা হয় মুহূর্তে সাহস, সহনশীলতা আর এগিয়ে যাওয়ার ইচ্ছা শক্তিতে। মায়ের সাহসিকতার প্রশংসা করে অচ্যুত আরও যোগ করেন, আমরা থেকে আমাদের মায়েদের দেখি যেন তারা অদম্য, অবিনশ্বর, আমাদের জীবনের সবচেয়ে দৃঢ় স্তম্ভ। কিন্তু অসুখের সময় যখন তাঁরা খানিকটা দুর্বল হয়ে পড়েন, তখন আমরা আরও বৃহৎ কিছু দেখতে পাই, আর তা হলো তাঁদের মানবিকতা, স্থিতিশীলতা, ভঙ্গুরতার মাঝেও অবিনশ্বর স্পিরিট। প্রথম কেমোথেরাপির কথা উল্লেখ করে লিখেছেন, আজ আমার মা তার প্রথম কেমোথেরাপি সেশন সম্পন্ন করলেন। তার ক্লান্ত হাসিতে আমি পরাজয় নয়, বিজয় দেখছি। তার এই পথ চলা শুধু ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ নয়, এটি নতুন করে বেঁচে থাকার সংজ্ঞা লেখা, ব্যথা কষ্টকে শক্তিতে রূপান্তরের গল্প। তাই লড়ো মা, বিশ্ব তোমাকে বলছে বলে নয়, কারণ লড়াই তোমার স্বভাবের মধ্যে। তুমি যদি আমাকে বড় করতে পারো সেই অসংখ্য নিদ্রাহীন রাত, অগণ্য ত্যাগ আর আমার প্রতিটি ঝড় সামলে, তবে এই রোগ তোমার সামনে টিকতে পারবে না। যারা অভিনেত্রীকে সাহায্য করতে চান তারা সরাসরি ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্মের মাধ্যমে অথবা অভিনেত্রীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে সাহায্য করতে পারেন। অভিনেত্রী দ্রুত সুস্থ হয়ে উঠুন, এই প্রার্থনা রইল টলিপাড়া এবং তার অনুরাগীদের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে। এই ভিডিওর মধ্যেই দেওয়া থাকলো অভিনেত্রীর ব্যাংক ডিটেলস, আপনারা চাইলে ওনাকে সাহায্য করতে পারেন। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।